আজ পর্যন্ত নয় মাস পেরিয়ে যাওয়ার পরেও আপনারা কি জানেন, কেউ কি জানেন, কোনো একজন কি জানেন যে এই ডক্টর মাহমুদ ইউনূসের সরকার কি করতে চাচ্ছে, তাদের এজেন্ডা কি, তারা কি চাচ্ছে? কেউ জানেন না। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে তারা জানেন। হয় বাংলার মাটিতে জেনারেল ওয়াকার-উজ্জামান জীবিত থাকবে, নয়তো আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই বাংলাদেশ থেকে এই মেটিকুলাস ডিজাইনের সমূল উৎখাত হবে ইনশাল্লাহ। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। জুলাই গণ অভ্যুত্থান কি বাংলাদেশের সাধারণ জনগণের অধিকার আদায়ের আন্দোলন, নাকি মেটিকুলাস ডিজাইন? পাঁচই আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী কি জনগণের পক্ষে গিয়ে কথিত স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, নাকি মেটিকুলাস ডিজাইনের অংশ হয়েছে? কি মনে করেন আপনারা? পাঁচই আগস্ট পরবর্তী আজকে পঁচিশে জুলাই পর্যন্ত বাংলাদেশে কতজন মানুষ হত্যা হয়েছে, মবের শিকার হয়েছে, কতজন মানুষ ধর্ষিত হয়েছে, কত মানুষ তার বাসস্থান হারিয়েছে, তার সঠিক পরিসংখ্যান কি? পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে যতটুকু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রয়েছে সেই কৃতিত্ব আপনি কাকে দিবেন? পুলিশ, বিজিবি নাকি সেনাবাহিনী? বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছিলেন, মানুষের অধিকার নিশ্চিতের কথা বলেছিলেন, নয় মাস পেরিয়ে যাওয়ার পরেও জনগণ কি পেয়েছে? বাংলাদেশ থেকে চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? দুর্নীতি কি বন্ধ হয়েছে? অনিয়ম কি বন্ধ হয়েছে? সন্ত্রাসবাদ কি বন্ধ হয়েছে? তাহলে কি বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়ে এখন রাষ্ট্র ক্ষমতায় আপনারা বসে আছেন? আচ্ছা, প্রশ্ন করতে চাই, যদি স্বৈরাচার সরকার শেখ হাসিনার কথা অনুসারে সেনাবাহিনী যদি সেদিন অকাতরে গুলি চালাতো এবং পরবর্তীতে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্য অনুসারে যদি সশস্ত্র যুদ্ধ হতো, সেই সশস্ত্র যুদ্ধে কি এই বিপ্লবীরা জয় হতে পারত? বা সেনাবাহিনীর সাথে যুদ্ধ করে সেই বিপ্লবী জনতা কি আদৌ যুদ্ধে বিজয়ী হতে পারত? সেদিন পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী ছাত্র জনতার পক্ষে না আসতো, তাহলে আজকের ইতিহাস কি হতো? সেই সেনাবাহিনীকে নিয়ে যখন ষড়যন্ত্র হয়, সেনাবাহিনীর প্রধানকে যখন হত্যা করার চেষ্টা করা হয়, সেনাবাহিনীর প্রধানকে যখন তার ক্ষমতা থেকে বিচ্যুত করার চেষ্টা করা হয়, যখন সংবিধানকে বাতিল করার চেষ্টা করা হয়, যেখানে তারা নতুন রাষ্ট্র ব্যবস্থার কথা বলে অসীম দুর্নীতিতে স্বয়ং নিজেরা ডুবে আছে, যার প্রমাণ রয়েছে, যার তথ্য উপাত্ত রয়েছে, যেখানে আট মাসে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী তিনশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ বা সাড়ে তিনশো কোটি টাকার দুর্নীতির অভিযোগ, সেখানে তার অন্যান্য উপদেষ্টারা বা অন্যান্য সহকারীরা বা তাদের দলের লোকেরা বা সমন্বয়করা কি পরিমাণ টাকা দুর্নীতি করেছে তার সঠিক ব্যাখ্যা কি আপনাদের কাছে রয়েছে? যদি এই হয় তাদের অবস্থা, তাহলে তারা বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করেছে, না এদেশের জনগণের স্বার্থ সংরক্ষণের জন্য জীবন বাজি রেখে কথিত স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটিয়েছে, কোনটা? আজ যখন বাংলাদেশের এই সরকারের লক্ষ্য উদ্দেশ্যের কোনো সুনির্দিষ্ট রূপরেখা বাংলাদেশের বিশ কোটি মানুষ জানে না, তখন কোন ভরসায় বাংলাদেশের জনগণ এই সরকারকে সমর্থন করে যাবে? আমি প্রশ্ন করতে চাই আপনাদের কাছে, ভুল কোথায়? ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য, শেখ হাসিনার এমপি মন্ত্রীদের অসীম দুর্নীতির হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য কি বাংলাদেশের জনগণ পাঁচই আগস্টের এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল? নাকি বাংলাদেশের জনগণ এই কিছু সংখ্যক সমন্বয়ক নামধারী লোকের মেটিকুলাস ডিজাইনের অংশ হওয়ার জন্য বা জেনে বুঝে তাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন? কেন জেনারেল ওয়াকার শেখ হাসিনার আদেশকে অমান্য করে ছাত্র জনতার পক্ষে এসেছিল এবং আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে? সেদিন যদি সেনাবাহিনী এই ছাত্র জনতার পক্ষে না আসতো, তাহলে কি এই অভ্যুত্থান সফল হতো? আপনারা একটু স্মরণ করে দেখবেন, ছাত্র জনতার শেষ স্লোগান ছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। কিন্তু সেনাবাহিনী তো সরকার গঠন করেনি। সেনাবাহিনীর ক্ষমতার প্রতি কোনো লোভ নেই। সেনাবাহিনী বাংলাদেশের গর্বিত সন্তান, তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এক মুহূর্তের জন্য যদি ওয়াকারুজ্জামান চাইতো, তাহলে কোনোভাবে এই সরকার গঠন করতে পারতো না। ওয়াকারুজ্জামান নিজে সেনাশাসিত সরকার গঠন করার সব সুযোগ তার কাছে ছিল। কিন্তু আজকে পাঁচই আগস্ট পরবর্তী নয় মাস পেরিয়ে যাবার পরে কেন ওয়াকারুজ্জামানের প্রতি আক্রমণ করা হবে? কেন দেশি বিদেশি শক্তি হায়নার মতো ওয়াকারুজ্জামানের পিছনে ঝাঁপিয়ে পড়বে? কেন বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে অসম্মান করা হবে? তাদের এই অসীম ত্যাগকে কেন বলি দেওয়ার চেষ্টা করা হবে? কেন এই মেটিকুলাস ডিজাইনকে বাস্তবায়ন করার জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের প্রাণ সংকটে পড়বে? প্রশ্ন আপনাদের কাছে, বাংলাদেশের জনগণের কাছে। তাহলে সেদিন কি শেখ হাসিনার কথা না শুনে ওয়াকারুজ্জামান ভুল করেছিল? তাহলে অবশ্যই এটা বিশ্বাস করতে হবে যে সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নিয়েছিল দেশের জনগণের অধিকার নিশ্চিত করার জন্য, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী সাধারণ জনগণের পক্ষ নিয়েছিল। কারো কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সেনাবাহিনী সেদিন ছাত্র জনতার পক্ষে আসেনি। কোনো মেটিকুলাস ডিজাইনকে বাস্তবায়ন করার জন্য সেদিন সেনাবাহিনী ছাত্র জনতাকে সমর্থন করেনি। আজকে যে পরিস্থিতির উৎপন্ন হয়েছে, আজকে বিএনপির সাথে বসতেছে, জামাতের সাথে বসতেছে, এনসিপির সাথে বসতেছে, নিবন্ধিত বহু দল রয়েছে। কিছু সংখ্যক দল নিয়ে এই সরকার তাদের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়নের পায়তারা করছে। আজকে ওয়াকারুজ্জামানকে তারা যে কোনো উপায়ে এই তার অবস্থান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে এবং সেনা কু করার জন্য সর্বোত্তম চেষ্টা করতেছে। আজকে যদি বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে বিভাজন তৈরি হয় আর বাংলাদেশ যদি একটি অরাজকতাময় পরিস্থিতি তৈরি হয় এবং সেনা ক্যান্টনমেন্টের মধ্যে যদি কোনো অঘটন ঘটে, তার দায়ভার কে নিবে? ফ্রান্সে থাকা পিনাকি ভট্টাচার্য নিবে, নাকি ইলিয়াস নিবে, নাকি কনক সরোয়ার নিবে, নাকি খলিলুর রহমান নিবে, নাকি বিদেশি উপদেষ্টাগণ নিবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস নিবে? আজকে পাঁচই আগস্ট পরবর্তী এই নয় মাস পরে যদি এই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে যদি দেশের কোনো মানুষের জীবন নাশ হয়, যদি দেশপ্রেমিক সেনাবাহিনীর মধ্যে যদি কোনো কু হয়, সেখানে যদি কোনো মায়ের সন্তান প্রাণ হারায়, তবে সেই দায় কে নিবে? ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই দায় আপনাকে নিতে হবে। বাংলাদেশের জনগণের এখন সময় হয়েছে সজাগ হওয়ার। আপনারা কি চান যে বাংলাদেশ একটি সহিংসতার মধ্যে লিপ্ত হোক? আপনারা কি চান বাংলাদেশ একটি যুদ্ধের মধ্যে লিপ্ত হোক? আপনারা কি চান আপনাদের প্রাণ নাশ হয়ে যাক, বাংলাদেশের মধ্যে একটি গৃহযুদ্ধ লেগে যাক, বাংলাদেশের অর্থনীতি সমূলে বিনাশ হয়ে যাক? আপনারা কি চান যে সেনাবাহিনী সেদিন পাঁচই আগস্ট ছাত্র জনতাকে সমর্থন করে একটি স্বৈরাচারী সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সেই সেনাবাহিনীর উপরে আক্রমণ আসুক, সেই সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হোক, বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে একটি কু হোক, বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একটি বিশৃঙ্খলা তৈরি হোক, তাহলে এ দেশের শান্তি শৃঙ্খলা কে নিশ্চিত করবে? পুলিশ নিশ্চিত করবে? বিজিবি নিশ্চিত করবে? বিমান বাহিনী নিশ্চিত করবে? নৌবাহিনী নিশ্চিত করবে? কে নিশ্চিত করবে বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা? পরশক্তির হাত থেকে, ভারতের হাত থেকে বিশেষ করে বাংলাদেশকে কারা রক্ষা করবে? আছে কোনো জবাব? এই নোংরা খেলায় লিপ্ত হয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলে বাংলাদেশকে একটি এজেন্ডা নিয়ে কোনো অন্য রাষ্ট্রের হাতে বাংলাদেশকে তুলে দেওয়ার এক তাণ্ডব নৃত্যে লিপ্ত হয়েছে বাংলাদেশের সরকার। বাংলাদেশের বিশ কোটি জনগণ, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি নীরবে এই এজেন্ডাকে বাস্তবায়ন করতে দিবেন? এই মেটিকুলাস ডিজাইনের বাস্তবায়ন কি আপনাদের সম্মতি রয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই সরকারের যে মেটিকুলাস ডিজাইন, সেই মেটিকুলাস ডিজাইন কি বাস্তবায়নের জন্য বিশ কোটি মানুষ প্রস্তুত? যদি তাই হয়ে থাকে, তাহলে আপনারা প্রত্যেকটা মানুষ স্ব ইচ্ছায় বলে দিন যে হ্যাঁ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিসর্জন দিয়ে দাও, বাংলাদেশের সেন্ট মার্টিন ছেড়ে দাও, করিডোর দিয়ে দাও, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ করে দাও, সংবিধান বাতিল করে দাও। আমরা আমেরিকা, পাকিস্তান, ইন্ডিয়া যে কোনো রাষ্ট্রের বাৎসল্য গ্রহণ করে নিতে রাজি আছি, তাদের বায়াত গ্রহণ করে নিতে রাজি আছি, তাদের আনুগত্য গ্রহণ করতে রাজি আছি। তাহলে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কোনো দরকার নাই। আপনারা সবাই রাজপথে নেমে আসুন এবং বলে দিন যে আপনাদের স্বাধীনতার কোনো দরকার নেই, আপনারা স্বাধীন রাষ্ট্র থাকতে চান না, আপনারা আমেরিকার তাবেদারি করতে চান, ভারতের তাবেদারি করতে চান, পাকিস্তানের তাবেদারি করতে চান। বলে দিন বাংলাদেশে কোনো সেনাবাহিনীর দরকার নাই, সকল সেনাবাহিনী কু করে ধ্বংস করে দাও, যে বাংলাদেশকে দখল করে নিতে পারে আমরা তাদের হয়ে যাব। আর যদি এটা পারেন আর যদি এটা চান, তাহলে আপনারা ঐক্যবদ্ধ হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন করে যাবেন। কারণ তাদের তো একটা এজেন্ডা রয়েছে, মেটিকুলাস ডিজাইন রয়েছে। কারণ কি? কারণ একটাই, তাদের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের বিশ কোটি জনগণ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মেটিকুলাস ডিজাইনকে বাস্তবায়ন করতে দিন। আমরা বাংলাদেশে আর স্বৈরশাসন চাই না। আমাদের এটাই ছিল মূল বক্তব্য। শেখ হাসিনা মানুষের ভোট অধিকার কেড়ে নিয়েছিল, আমরা তাকে তাড়িয়েছি।
এখন কি হচ্ছে? এখন কি আপনারা ভোট অধিকার পাচ্ছেন? এখন কি আপনারা ন্যায্য অধিকার পাচ্ছেন? এখন কি বাংলাদেশের সুশাসন রয়েছে? বাংলাদেশের মানুষ কি নিরাপত্তা পাচ্ছে? আজ পর্যন্ত নয় মাস পেরিয়ে যাওয়ার পরেও আপনারা কি জানেন, কেউ কি জানেন, কোনো একজন কি জানেন যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি করতে চাচ্ছে? তাদের এজেন্ডা কি? তারা কি চাচ্ছে? কেউ জানেন না। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে তারা জানেন। সরকার যা মনে চাচ্ছে তাই করতেছে। যেখানে মব লাগিয়ে দেওয়া দরকার মব লাগিয়ে দিচ্ছে। ভাঙচুর, ঘর বাড়ি, অগ্নিসহ্য সংযোগ থেকে শুরু করে জীবন, যান মালের কোনো নিরাপত্তা নেই আজ বাংলাদেশে। তাহলে এই হচ্ছে গিয়ে আপনাদের রাষ্ট্র ব্যবস্থার নমুনা। আর এই নমুনার নাটক করে আপনারা এই বাংলাদেশের সহজ সরল মোনা মানুষদেরকে মক্কেল বানাতে চান। বাংলাদেশের এই সরল মোনা মানুষদেরকে ব্যবহার করে আপনারা আপনাদের উদ্দেশ্য বাস্তবায়ন করতে চান। দেখি আপনারা কতটুকু বাস্তবায়ন করতে পারেন। আমি বলে দিতে চাই, হয় বাংলার মাটিতে জেনারেল ওয়াকার-উজ্জামান জীবিত থাকবে, নয়তো আগামী পনেরো থেকে বিশ দিনের মধ্যে এই বাংলাদেশ থেকে এই মেটিকুলাস ডিজাইনের সমূল উৎখাত হবে ইনশাল্লাহ।